Hello guys, welcome my page Apu Apu. তো সবাইকে অনেক অনেক welcome, স্বাগত। তো আজকে হঠাৎই চলে এসেছি মায়ের বাড়ি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি আর রান্না করছি না, মা রান্না করছে। এখানে ভাত হয়ে গেছে, আর ওদিকে দেখতেই পাচ্ছ মাংস ধুয়ে রেখে দেওয়া হয়েছে। তো আজকে চিকেন হচ্ছে। তো মা কিরম চিকেন রান্না করে তোমাদের দেখাচ্ছি, দেখো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
দিতে আপনি দিচ্ছি তো।
হুম পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছে, তারপর চিকেনটা দিয়ে দিয়েছে। তো চিকেনটাও ভেজে নেবে। এই না ওখানে খেলবি। মাংসটা ভালো করে ভেজে নিচ্ছে।
কি করে দিয়েছেন দিচ্ছি তো।
মাংসটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার সব রকম মশলা দিয়ে দেবে, আদা রসুন ঝাল হলুদ সব রকম মশলা দিয়ে ভালো করে কষা হবে।
কি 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 দাঁড়া, এই এই তরকারি তরকারি তুমি রান্না করবে দেখে নাও তো। দাঁড়া দাঁড়া যাচ্ছি। বিড়ালটা আবার ঢুকেছে বোধ হয় তো। দেয় না মশলা তো দিবি।
এই তো সব রকম মশলা দিয়ে দিচ্ছে, হলুদ দিয়ে দিয়েছে,
মরে কি হয়েছে বলে তো। দাঁড়া দিচ্ছি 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 দিচ্ছি
সব রকম মশলা দিয়ে এবার ভালো করে কষবে।
দাঁড়া দিচ্ছি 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 দাঁড়া।
তো পুরো রান্নাটা যদি তোমরা দেখতে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও তোমাদের বাড়িতে ট্রাই করতে পারো। এইভাবেই রান্না করলে খুব সুন্দর রান্না হবে, খেতেও খুব ভালো লাগবে। আর অনেক দিন পর মায়ের বাড়ি এসেছি, মা রান্না করছে। তো রোজ রোজ নিজে রান্না করে আর খেতে ভালো লাগছে না, আজকে একটু মজা করেই খাবো অনেক দিন পর।
কি মজা তাই না বলো?
কয় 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 দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখ, এখানে দেখবে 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 দেখবে, খুব সুন্দর একটা কালার এসে গেছে।
এইটা নুনু নুনু সেটা ইঁদুরটা কিনা মুখ বাড়াচ্ছে দেখ। সেই তো সেই তো সেই তো তাহলে কাঁদলে হয়। দাঁড়া জল দিয়ে দি। ইয়া তুমি তুমি রান্না করবে? তুমি রান্না করবে? করবে না? এই জল দিয়ে দিন। তুমি খাবে মাংস? খাবে? তুমি খাবে মাংস? খাবে? খাবে না? কি খাবে? কি খাবে বলো?
ওকে কোলে নিয়ে নিতে হবে, কোলে নিয়ে নিতে।
হ্যাঁ, আর কোলে উঠবে? আসো কোলে বসে, কোলে উঠবে না। এই ভাত দিয়ে খাবি নাকি? এ
হ্যাঁ
একটু জল দি, দাঁড়া, নুন দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, নুন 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 কই? নুনটা কোথায় গেল?
কাঁদে।
চাপা দেবো নাকি? চাপা দেবো?
হুম,
এই হাত কেটে যাবে তো, হাত কেটে যাবে না?
এইবার মাংসটা একটু সিদ্ধ হবে, সিদ্ধ হলে তারপর হয়ে যাবে। তো কেমন হয়েছে রান্নাটা একটু তোমরা প্লিজ কমেন্ট করে বলবে।
এই এরম করে না, এরম কাটতে হয়,
আর ভিডিওটা সবার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, কেমন হয়েছে বলবে।
এরম করে
আর পুরো ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি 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 হয় না, এতে হয় না।
আর একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও। তো এখন এই পর্যন্ত, টাটা।